ফুটবল বিশ্বে অর্জন ও দর্শন শাস্ত্র দিয়ে নিজেদের এক অনন্য পর্যায়ে নিয়ে গেছেন আর্জেন্টাইন কোচেরা। যুগে যুগে তাদের হাত ধরে তৈরি হয়েছে অনেক দল, অনেক খেলোয়াড়। এককালে লুইস মেনত্তি থেকে শুরু করে বর্তমানে সিমিওনে, পচেত্তিনো, সঙ্গে বিশ্বকাপ জয়ী লিওনেল স্ক্যালোনি সহ সবাই চিনিয়েছে নিজেদের জাত। চলতি কোপা আমেরিকায়ও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। কোপা আমেরিকায় আর্জেন্টাইন কোচদের রাজত্ব চলছে বেশ আগে থেকেই। 2015 এর আসরে সেমিফাইনাল খেলা 4 দলের কোচই ছিল আর্জেন্টাইন। আবার 2019-এর আসরে সেমি খেলা 4 দলের মধ্যে 3 দলের কোচই ছিল আর্জেন্টাইন। আর এবারের আসরে অংশ নেয়া 16 দলের মধ্যে 7 দলের কোচই আর্জেন্টাইন। এর মধ্যে 4 গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া 4 দলের কোচ আবার আর্জেন্টাইন। 3 ম্যাচে 3 জয় নিয়ে গ্রুপ এ চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, যার দায়িত্বে আছেন বরাবরের মতো বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি। 2018 সালে জাতীয় দল চালানোর অভিজ্ঞতা ছাড়াই দলটিতে যোগ দেন তিনি। এরপর থেকে ধীরে ধীরে নিজেকে পরিপক্ক করে আর্জেন্টিনাকে একের পর এক ট্রফি জিতিয়ে যাচ্ছেন স্ক্যালোনি। তার অধীনে সবশেষ 3 বছরে 3টি ট্রফি জিতে আর্জেন্টিনা। এবার সুযোগ হয়েছে সেটিকে 4 করার। মেক্সিকো ও ইকুয়েডরের গ্রুপে 3 ম্যাচের 3টিতেই জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় ফার্নান্দো বাতিস্তার অধীনে থাকা ভেনেজুয়েলা। 2021 সালে ভেনেজুয়েলার আরেক আর্জেন্টাইন কোচ হোসে পেকেরম্যানের সহকারী হিসেবে দলটিতে যোগ দেন তিনি। 2023-এ পেকেরম্যান সরে গেলে প্রধান কোচ হিসেবে ভেনেজুয়েলার দায়িত্ব নেন বাতিস্তা। এবারের আসরে গ্রুপ পর্বে সর্বোচ্চ গোল করে চ্যাম্পিয়ন হয়ে নকআউটে পা রাখে উরুগুয়ে। দলটির কোচ হিসেবে আছেন আর্জেন্টাইন কিংবদন্তি মার্সেলো বিয়েলসা, যিনি ফুটবল ইতিহাসে সর্বকালের অন্যতম সেরা প্রভাবশালী কোচ হিসেবে পরিচিত। 1998 থেকে 2004 পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের কোচও ছিলেন তিনি। কোচিং করিয়েছেন ইউরোপের নামিদামি অনেক ক্লাবকে। 2023-এ উরুগুয়ের ডাগআউট সামলানোর দায়িত্ব পড়ে তার ওপর এবং সেই কাজটি খুব ভালোই করে যাচ্ছেন বিয়েলসা। গ্রুপ ডিএ ব্রাজিলকে হটিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় কলম্বিয়া। দলটির দায়িত্বে আছেন আরেক আর্জেন্টাইন নেস্তর লরেঞ্জো। 2022-এ দলটির দায়িত্ব নেন তিনি। তখন অনেক সমালোচনারও শিকার হতে হয়েছিল তাকে। কেউ কেউ বলেছিলেন কলম্বিয়ার মতো দলকে পরিচালনার মতো কোনো ওজনই নেই অনভিজ্ঞ এই কোচের। কিন্তু লরেঞ্জো দায়িত্ব নেয়ার পর এখন পর্যন্ত কোনো ম্যাচই হারেনি কলম্বিয়া। 23 ম্যাচের 23টিতেই অপরাজিত লরেঞ্জোর শিষ্যরা।